সবাই দেখে যা, এই সবাই দেখে যা। তৃণমূল Congress জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। Mamata Banerjee, Mamata Banerjee, Mamata Banerjee. সকল কর্মচারী বৃন্দদেরকে অনুরোধ করা হচ্ছে, আপনারা ডিরোজিও ভবনের সামনেটা চলে আসুন। আমাদের অভিভাবক, আমাদের প্রিয় শিক্ষামন্ত্রীর সঙ্গে যেই অ্যাটাকটা হয়েছিল তাদের প্রতিবাদের জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি। যেই চক্রান্ত আমাদের, তার প্রতিবাদে আমরা নেমেছি মাঠে।
ইউনিয়ন জিন্দাবাদ। যাদবপুরে শিক্ষামন্ত্রীকে আক্রমণ করা হয়েছিল না ব্যর্থ, সেখানে সবাই জবাব দাও, জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। SFI এর চামড়া, এই সবাই দেখে যা, এই সবাই দেখে যা। তৃণমূল Congress জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, Bratya Basu জিন্দাবাদ, Bratya Basu জিন্দাবাদ। যাদবপুরে ঢুকবে কারা, ভাঙবে কারা, উন্নয়ন করবে সবার আগে।
আজকে আপনারা জানেন, গত শনিবার আমাদের প্রিয় অভিভাবক, আমাদের প্রিয় শিক্ষামন্ত্রী সঙ্গে বাম সংগঠন এবং অতিবাম সংগঠন যে নোংরা ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, তার প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি। একটা জিনিস আমরা Jadavpur University র SFI এবং অতিবাম সংগঠনদেরকে মনে করিয়ে দিতে চাই, এটা পশ্চিমবাংলা, এটা অন্য কোনো রাজ্য নয়। এতদিন আপনারা রবীন্দ্রসঙ্গীত শুনে এসছেন, আমাদের শুধু একবার জননেত্রী যদি আদেশ দেয়, আমরাও জানি কিভাবে SFI সংগঠনদেরকে ঠান্ডা করে দিতে পারি। একটা জিনিস মনে রাখবার আছে, পাহাড় থেকে জঙ্গলমহল Mamata Banerjee কিন্তু একাই ঠান্ডা করেছেন। Jadavpur University কিন্তু কোনো প্যারালাল গভর্নমেন্ট চালায় না, কোনো অন্য ভিন রাজ্যে কিন্তু ওনারা থাকে না, পশ্চিমবাংলায় থাকে। আজকে আমাদের শিক্ষামন্ত্রীর সঙ্গে যে ঘটনাটা ঘটিয়েছে, আজকে বিগত বছরে শুধু সিপিএমের লোকজন ছাড়া কেউ যাদবপুরে ইউনিভার্সিটি ঢুকতে পারবে না। এই বর্বরতা আমরা প্রশ্রয় দিই না, আমরা সহ্য করতে পারি না। আজকে সেই জন্যে আজকে আমরা পথে নেমেছি। আমার সঙ্গে আমাদের বিধাননগর অটো ইউনিয়নের দিলীপ ঘোষ মহাশয় আছেন, আর কিছুক্ষণের মধ্যে অন্য নেতৃত্ববৃন্দ আসবেন। আমাদের এই প্রতিবাদ যদি ওনারা পিছু না হাঁটেন, আমাদের এই প্রতিবাদ আরও তীব্র হবে। আর যেইভাবে SFI-এর একজন নেতা কালকে প্রেস মিটে বলেছেন যে ওনারা খেলা দেখতে চান, খেলা করতে চান, আমাদের 2021 সাল থেকে দেবাংশু ভট্টাচার্য সহ আমাদের পুরো তৃণমূল Congress বলছে আমরা খেলা নামতে, আমরা খেলতে একদম প্রস্তুত। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, তারা যেন খেলতে নামার আগে রিটায়ার্ড হার্ট না হয়ে যায়। তারা যা বক্তব্য, তাদের অন্তত একজন সদস্যকে বিধানসভায় কিংবা লোকসভায় পাঠাক, তারপর আমাদের বিরুদ্ধে লড়তে আসবে। এটাই মনে করাতে চাই। দাবি একটাই, SFI-এর এই ন্যাক্কারজনক ঘটনায় এই এত শিক্ষামন্ত্রীর সাথে এই ব্রুটাল অ্যাট্যাক, এইটার জন্য ওদেরকে ক্ষমা চাইতে হবে। এইটার জন্যে আমাদের শিক্ষামন্ত্রীর কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। এই জিনিসটা শিক্ষামন্ত্রী তাদের কাছ থেকে ডেপুটেশন নিয়েছে, তাদের সঙ্গে কথা বলেছিল, সব কিছু করেছিল, তাও একজন এত ভালো শিক্ষামন্ত্রী, পশ্চিমবাংলার অন্যতম শ্রেষ্ঠ শিক্ষামন্ত্রী, তার বিরুদ্ধে এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। তার প্রতিবাদে আমরা নেমেছি আর তাদেরকে আমরা দাবি জানাবো, তাদেরকে ক্ষমা চাইতে হবে, প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। আমার নাম হচ্ছে উজ্জ্বল পাল, আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্মচারী ইউনিয়নের যুগ্ম সম্পাদক।